প্রিয় দর্শক, বাংলাদেশে যেসব সামাজিক সমস্যা রয়েছে তার মধ্যে সবচেয়ে মারাত্মক হচ্ছে দুর্নীতি। যেখানে দুর্নীতি অসৎ নয়, দুর্নীতি হচ্ছে মহামারী। যেখানে দুর্নীতি অভাব নয়, দুর্নীতি হচ্ছে স্বভাব। আজকে সেই স্বভাবের কারণে আমাদের এই বাংলাদেশ দুর্নীতিগ্রস্ত হচ্ছে। 2007 সালে 11 জানুয়ারি দেশের পট পরিবর্তনের পর তত্ত্বাবধায়ক সরকার সবচেয়ে গুরুত্ব দিয়েছিলেন যে বিষয়টির উপর, তা হচ্ছে যে দুর্নীতি দমন কমিশন সংক্ষেপে ছড়িয়ে পড়া। 2005 সালে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল কর্তৃক প্রকাশিত তালিকায় পৃথিবীর তৎকালীন সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ হিসেবে স্থান লাভ করেছিল এই বাংলাদেশ। 180টি দেশের মধ্যে বাংলাদেশের দুর্নীতির মাত্রার অবস্থান ছিল 120 থেকে 144তম। আবারও ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল কর্তৃক প্রকাশিত তালিকায় বাংলাদেশের দুর্নীতির মাত্রার নাম উঠে এসেছে। 180টি দেশের মধ্যে বাংলাদেশের দুর্নীতির মাত্রার অবস্থান হচ্ছে 10 থেকে 12তম।